সবাই ভেবেছে তুমি চলে গেছো নীল দিগন্তের ওপারে, যেখান থেকে আর কোনো দিন ফেরা হবে না তোমার। এমনকি আমিও প্রথমটায় তাই ভেবেছিলাম। ডুবে গিয়েছিলাম ডিপ্রেশনের অন্ধকারে। কুয়াশায় আচ্ছন্ন দিক বিদিক শূন্য সমুদ্রে ডুবন্ত জাহাজের নাবিক যেভাবে তীর খুঁজে ফেরে, সেভাবেই শুধু তোমায় খুঁজেছি দিবারাত্রির জ্ঞান শূন্য হয়ে। তারপর একদিন হঠাৎ মাঝরাতে কাতর হয়ে পড়েছি। আচমকা জ্বরের ঘোরে প্রায় বেহুঁশ হয়ে পড়ে আছি আমার বিছানায়। মাথা শিরা উপশিরা ফেটে পড়তে চাইছে তীব্র যন্ত্রণায়। এমন সময় মনে হলো কেউ যেন পরম মমতায় হাত বুলিয়ে দিচ্ছে আমার মাথায়। কে এলো? মামুন নাকি? কিন্তু কি করে? গেটের চাবি তো আমার কাছে এই ঘরে। তবে আমি চোখ খুলে দেখতে চাইলাম, কিন্তু পারলাম না। যেন চিটে গুড় লেগে জুড়ে আছে দুপলক, অবশ হয়ে আছে পুরো শরীর, এমনকি ঠোঁটগুলো। হঠাৎ নাকে এলো পলাশের গন্ধ। এই অসময়ে পলাশ! আমি বুক ভরে নিঃশ্বাস নিলাম। না, এ তো শুধু পলাশ নয়, পলাশের সাথে মিশে আছে মামনের মায়ের সুঘ্রাণ। আমি চেতনা হারালাম। কতক্ষণ পর ঠিক জানি না ঘুম ভাঙল। মনে হলো মাথার যন্ত্রণাটাও নেই আর। ঘরময় শুধু পলাশের, না এ তো তোমার গন্ধ। ধড়মড়িয়ে উঠে বসলাম। কোনো রকমে বিছানা থেকে নেমে তন্ন তন্ন করে খুঁজলাম এ ঘর ও ঘর, বারান্দায়, এমনকি বাথরুমে উকি দিয়ে এলাম টলমল পায়ে। না, কোথাও কেউ নেই, শুধু ঘরময় তোমার গায়ের সুগন্ধ। আমি কি পাগল হয়ে যাচ্ছি? ধীরে ধীরে অক্টোপাসের মতো ঘিরে ধরল হতাশা। আবার লুটিয়ে পড়লাম বিছানায়। হঠাৎ যেন কানের কাছে বেজে উঠল তোমার সুর, যেন আমার এই অবস্থা দেখে রঙ্গ করে গাইছ।
আমার মনের মাঝে তোমায় কেন খোঁজো না? কত
আমি আবার উঠলাম, খুঁজলাম তোমায়, ব্যর্থ হয়ে ফিরে এলাম। ঘুমের ওষুধ নিয়ে শুয়ে পড়লাম আবার। শিশির অবশিষ্ট তিনটে ওষুধ খেয়ে খানিকক্ষণের মধ্যে আচ্ছন্ন হতে না হতেই যেন মাথার মধ্যে জেগে উঠল তোমার সেই চিরপরিচিত কণ্ঠস্বর। তুমি কি শুধুই মাংসচক্ষু দিয়ে খুঁজবে আমায়? তোমার কি আর সব ইন্দ্রিয় ঢেকে গেছে শ্যাওলায়? এসো, স্পর্শ করো, চোখ বন্ধ রেখে অনুভব করো আমায়। আমি আছি এইখানে তোমার পাশে, এই ঘরের প্রতিটি ইট কাঠ বালির কণায়। তুমি কি ভুলে গেছো প্রতিটি পুরুষই শিব, প্রতিটি শিবই শক্তির আধার অর্ধনারীশ্বর? আমি তো তোমার মধ্যেই আছি, কোথায় খুঁজছ আমায়? রক্ত মাংসের শরীর সে তো নশ্বর, তার বিলুপ্তি ঘটেছে মাত্র। আমাদের প্রেম সে তো অবিনশ্বর আত্মা, আর সে জন্ম মৃত্যুর ঊর্ধ্বে। ওঠো, হাত ধরো আমার, ভোর হয়ে এলো, চলো একটু বসি বারান্দায়। তোমার অন্তর ছাড়া আর কোথাও খুঁজবে না আমায়। তোমার হৃদয়ই তো আমার ঘর। আমি তার হাত ধরে বারান্দায় এলাম চোখ বন্ধ করে। সে গেয়ে চলেছে।
আমার মনের মাঝে তোমায় কেন খোঁজো না? কত ভালোবাসি তোমায় কেন বোঝো না? আমার মনের মাঝে তোমায় কেন খোঁজো না? কত ভালোবাসি তোমায় কেন বোঝো না?
মন আমার মানে না, কিছু আর জানে না, বলে দাও আমায়, বলে দাও ভালোবাসো আমায় তুমিও। আমার মনের মাঝে তোমায় কেন খোঁজো না? দূরে ওই আকাশে দেখি তোমারই ছবি, জানো না কি কারো কাছে তুমি তার পৃথিবী। বুঝে নাও তুমি না বলা যন্ত্রণা, আমার মনের মাঝে তোমায় কেন খোঁজো না? কত ভালোবাসি তোমায় কেন বোঝো না? এই মনের সব কোণে রাখবো সাজিয়ে, চোরা আগুনের স্রোতে তোমায় দেব ভাসিয়ে। নিজেকে হারিয়ে খুঁজবো তোমার কাছে, আমার মনের মাঝে তোমায় কেন খোঁজো না? কত ভালোবাসি তোমায় কেন বোঝো না? মন আমার মানে না, কিছু আর জানে না, বলে দাও আমায়, বলে দাও ভালোবাসো আমায় তুমিও। আমার মনের মাঝে তোমায় কেন খোঁজো না?